এক গ্রামে Rafik নামে এক গরিব কৃষক বাস করত। তার দিনগুলি খুব কষ্টে কাটত, কারণ তার ফসল ভালো হতো না। তবুও Rafik সাহেব কখনো হাল ছাড়ত না। প্রতিদিন সে কঠোর পরিশ্রম করে তার জমিতে কাজ করত। একদিন গ্রামের একজন জ্ঞানী ব্যক্তি Rafikকে বলল, তোমার জমিতে গুণগত পরিবর্তন আনতে হলে তোমাকে সঠিক জ্ঞান ও কৌশল ব্যবহার করতে হবে। শুধু পরিশ্রম নয়, সঠিক জ্ঞানেরও প্রয়োজন। Rafik বুঝতে পারল, শুধু খাটুনি দিলেই হবে না, জমিতে ঠিকমতো সার, পানি ও যত্ন দরকার। এরপর থেকে Rafik নিয়মিতভাবে তার জমির যত্ন নিতে শুরু করলো এবং পড়াশোনা করলো কিভাবে ভালো ফসল উৎপাদন করা যায়। কিছুদিনের মধ্যেই তার জমি থেকে ভালো ফসল উৎপাদন হতে শুরু করলো। তার জীবন বদলে গেল এবং Rafik ধনী কৃষক হিসাবে পরিচিত হয়ে উঠল এবং এলাকায় তার সুনাম ছড়িয়ে পড়ল। এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হলো, পরিশ্রমের পাশাপাশি সঠিক জ্ঞান এবং কৌশল ব্যবহারে জীবনে সফলতা আসে।